উচ্চ মাধ্যমিকে সেমেস্টার সিস্টেম চালু হয়ে গিয়েছে। সেকেন্ড সেমেস্টার সদ্য সমাপ্ত হয়েছে। থার্ড সেমেস্টারের ক্লাস শুরু হবে এপ্রিল থেকে। কিন্তু যে প্রশ্নগুলো উঁকি দিচ্ছে সেগুলো হলো, যারা ওল্ড এইচএস, যারা এবছর এইচএস দিয়েছেন এবং যদি অকৃতকার্য হন বা ফেল করেন, আবার অনেকে আছে যারা 11 পাস করলেও টেস্টে আটকে গেছে, তাদের কি হবে তা নিয়ে West Bengal Council of Higher Secondary Education থেকে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে সমস্ত head of the institution, student এবং গার্ডিয়ানদের উদ্দেশ্যে। কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে যারা 11 পাস করেছেন কিন্তু টেস্টে ফেল করেছেন যারা রয়েছে তাদেরকে বলা হচ্ছে যে তারা সরাসরি সেমিস্টার সিস্টেম ইন ক্লাস 12-এ ফ্রেশ ক্যান্ডিডেট হিসাবে 2025-26 সালে অংশগ্রহণ করতে পারবে। আরও কি বলা হয়েছে? আরও বলা হয়েছে যে the intent candidates eligible as per regulation have to fill up the option form. এর জন্য কিন্তু তাদেরকে একটা অপশান ফর্ম ফিল আপ করতে হবে, যেটা কাউন্সিলের ওয়েবসাইটেই পাওয়া যাবে। এই দেখুন, এই ওয়েবসাইটে যেটা ফিল আপ করতে হবে 25/4/2025 থেকে 31/5/2025, এই তারিখের মধ্যে কিন্তু ফিল আপ করতে হবে। বলা হচ্ছে যে এই ফর্ম একবার সাবমিট করার পর স্টুডেন্টরা কিন্তু এলিজিবল হয়ে যাবে যারা উচ্চ মাধ্যমিকে অর্থাৎ থার্ড সেমেস্টার এবং ফোর্থ সেমেস্টারে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। এখন বলা হচ্ছে যে such candidate will be eligible to fill up the enrollment forms of semester 3 and semester 4 examination to be held tentatively in the month of September 2025 এবং মার্চ 2026। এই দুটো যে পরীক্ষা হবে তারা কিন্তু অবশ্যই দিতে পারবে। অর্থাৎ ওল্ড সিস্টেমে যারা রয়েছে তারা কিন্তু নিউ সিস্টেমে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে। এখন বিষয় হচ্ছে যে প্রজেক্ট, প্র্যাকটিক্যাল এই সমস্ত যে বিষয় রয়েছে ক্যান্ডিডেটদের যারা ক্লাস 12-এ are to be taken under the syllabus and curriculum of semester system and marks to be uploaded afresh on the council online portal as per notification. অর্থাৎ যে নতুন যে নিয়ম রয়েছে সেমিস্টার সিস্টেমে, সেই সেমিস্টার সিস্টেমে প্রজেক্ট জমা নেওয়া হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষাও নেওয়া হবে এবং সেই অনুযায়ী কিন্তু মার্কস পোর্টালে অনলাইন সাবমিশন করতে হবে। বলা হচ্ছে যে at the time of filling up of option form in some of the cases the candidate may not be permitted to continue their studies with existing subject combination. যে এক্সিস্টিং যে সাবজেক্ট কম্বিনেশন রয়েছে সেই কম্বিনেশানে যদি তারা রেজিস্ট্রেশন করেন due to some technical issue, যদি কোনো সমস্যা থেকে থাকে, for those case either in candidate has to be choose another subject, তারা অন্য সাবজেক্ট নিতে পারবেন। অথবা বলা হচ্ছে যে drop to subject from the registration, অর্থাৎ রেজিস্ট্রেশন থেকে সেই সাবজেক্ট বাদ দেওয়া যাবে, বাদ দিয়ে নতুন সাবজেক্ট নেওয়া যাবে। এইটা বিষয় পরিষ্কার জানানো হচ্ছে। আর যেটা বলা হচ্ছে যে যারা ওল্ড সিলেবাসে থাকতে চায় তারাও কিন্তু ওল্ড সিলেবাসে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। বলা হচ্ছে তাদেরকে, বলা হচ্ছে need not fill up the option form, তারা কিন্তু এই অপশান ফর্ম ফিল আপ করতে তাদের হবে না যারা ওল্ড সিলেবাসে থাকতে চায়। তার জন্য they will be given to chance to appear in HS examination, তাদেরকে আবার ওল্ড সিলেবাসে কিন্তু এইচএস এক্সামিনেশান নেওয়া হবে এবং যে সিলেবাস, যে কারিকুলাম যা রয়েছে তার সেই অনুযায়ী কিন্তু নেওয়া হবে। The register candidate eligible as per regulation who have not yet passed in class 11 in the old annual system, যারা ইলেভেনে ফেল করেছে, যারা ওল্ড অ্যানুয়াল সিস্টেম যে পরীক্ষা রয়েছে এইচএসে, সে তাদের যদি ফেল করে থাকে তারা কিন্তু রি-রেজিস্টার করতে পারবে কাউন্সিলের আন্ডারে নিউ সেমিস্টারের জন্য, এবং তাদের যে ওল্ড রেজিস্ট্রেশন সেটা অটোমেটিক্যালি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ নতুন সেমিস্টার 2026-এ আমরা জানি যে ফাইনাল সেমিস্টার হবে ফোর্থ সেমিস্টার, তো সে এবং থার্ড সেমিস্টার সম্প্রতি সেপ্টেম্বর মাসে হবে। তো এগুলোতে তারা জয়েন করতে পারবে যারা কিন্তু এই ওল্ড সিলেবাসে রয়েছে বা ফেল করেছে বা অলরেডি ইলেভেনে রয়ে গেছে, তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো কাউন্সিলের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ যাতে সবাই এটাতে অংশগ্রহণ করতে পারে তার জন্য। আবার যদি কেউ চায় যে না, আমি ওল্ড সিলেবাসেই থাকবো, তাহলেও কিন্তু কাউন্সিল সেটাও কিন্তু আলাদাভাবে পরীক্ষা নেবে। ধন্যবাদ।